আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব অনুক্রম ও ধারা অধ্যায়টি সম্পর্কে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে আমরা সমান্তর অনুক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের এক্ষেত্রে যে অনুক্রমটা আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে একটি সমান্তর অনুক্রম। আমরা একটু খেয়াল করে দেখি, এটিকে আমরা বলবো প্রথম পদ, এটি দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদ এবং এটি হচ্ছে আমাদের এনতম পদ। আমরা একটু খেয়াল করে দেখি, দ্বিতীয় পদ থেকে যদি আমরা প্রথম পদ বাদ দিই সেক্ষেত্রে আমরা পাচ্ছি A plus D minus A, অর্থাৎ আমরা পাচ্ছি ডি। আবার তৃতীয় পদ থেকে যদি আমরা দ্বিতীয় পদ বাদ দিই সেক্ষেত্রে আমরা লিখব A plus two D minus A plus D, অর্থাৎ আমরা পাচ্ছি ডি। আবার চতুর্থ পদ থেকে যদি আমরা তৃতীয় পদ বাদ দিই সেক্ষেত্রে আমরা লিখব A plus three D minus A plus two D, এক্ষেত্রেও আমরা পাচ্ছি ডি। অর্থাৎ সকল ক্ষেত্রে পার্থক্যটা একই পাচ্ছি, এই কারণে আমরা এটিকে সমান্তর অনুক্রম বলবো। আমরা একটু খেয়াল করে দেখি, যখন আমি প্রথম পদ বলছি তখন পাচ্ছি শুধু এ, যখন দ্বিতীয় পদ বলছি তখন পাচ্ছি এ প্লাস ডি, তৃতীয় পদের ক্ষেত্রে এ প্লাস টু ডি, চতুর্থ পদের ক্ষেত্রে এ প্লাস থ্রি ডি। আমি একটু দেখি, তৃতীয় পদ হলে এখানে দুই, চতুর্থ পদ হলে এখানে তিন, পঞ্চম পদ হলে এখানে চার। অর্থাৎ পদ আমরা যত বলতেছি ডির সাথে তার চেয়ে এক সংখ্যা কম আসতেছে। আমি যদি বলি দশতম পদ কত হবে, তাহলে সেক্ষেত্রে আমরা পাবো এ যোগ নয় ডি, অর্থাৎ দশতম পদ বললে ডির সাথে আসবে নয়, এগারোতম পদ বললে ডির সাথে আসবে দশ, অর্থাৎ আমরা যততম পদ বলবো ডির সাথে তার চেয়ে এক কম আসবে। তাহলে আমি যদি বলি এনতম পদ কত, সেক্ষেত্রে আমাদের ডির সাথে আসবে এন মাইনাস ওয়ান, অর্থাৎ এই অনুক্রমের সাধারণ পদ হবে A plus N minus one into D. এটিকে আমরা এনতম পদও বলতে পারি। সমান্তর ধারার এনতম পদ নির্ণয়ের এই সূত্রটি আমরা মুখস্থ রাখব, যেখানে এ বোঝাবে আমাদের প্রথম পদ এবং ডি বোঝাবে আমাদের সাধারণ অন্তর এবং এন বোঝাবে কততম পদ।